কিছু মানুষ আছে যারা মানুষের জাতের মধ্যেই পড়ে না। তো আজকে আমি তোমাদের সেরকম একটা মানুষের সাথে পরিচয় করায় দিব। তো তোমরা এর দেখার পরে তোমরা বলবা ভাই মানে এরকম লেভেলে মানুষ কি গেমের ভিতরে আছে? তো দেখো একটা ম্যান আমার এই সামনে ফাইট করতেছে, তো আমি কিন্তু ওই ম্যানটারে মারতে পারি, বাট ওই ম্যানটার কাছে সম্ভবত আর ভালো ওয়াল নাই, যার জন্য আমার সাথে টিম আপ করতেছে। তো আমি চাইলে কিন্তু ওকে ইজিলি মারতে পারি, বাট আমি মনে করি ভাই ও হয়তো ভাই টিম আপ করতেছে, সেহেতু ওকে আমার মারা উচিত হবে না। তো এখানে আমি আমার ভালো মন মানসিকতা দেখানোর জন্য আমি ওর সাথে টিম আপটা করি। তো ভাই একটা মানুষ যে এত পরিমাণ নিকৃষ্ট হতে পারে, দেখো আমারে কিছু টোকেন দেয়, তো আমি মনে মনে করছি ওকে মারবো না। তো দেখো আমার কিন্তু কোনো নিয়তও নাই ওকে মারার, ঠিক আছে। তো ও MP5 হাতে নিচে মনে করছে হয়তো অন্যদিকে ফাইট করবে, বাট আমি যখন সামনের দিকে যাচ্ছিলাম তখন ও আমাকে MP5 যাতায়াতের পিছে থেকে মেরে দেয়। ভাই এরকম অমানুষ ভাই আমি এর আগে কখনো দেখিনি ভাই, মানে কি বলবো। ওকে চাইলে কিন্তু আমি ইজিলি পিছন থেকে ওইখান থেকে মেরে দিতে পারতাম, বাট ভাই একটা মানুষ এত পরিমাণ খারাপ কেমনে হয় ভাই, আমার একটু বুঝায় বলো। মানে এইসব মানুষের ভাই কী বলা ভাই, আমি তো গালাগালি করতে পারবো না, তোমরা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট বা এইসব প্লেয়ারে কী বলতে হবে একটু কমেন্ট করে বলে যাও তো। মানে আমার এত পরিমাণ রাগ হচ্ছিল ভাই, আমি কিছু বলতে পারতেছিলাম না বা কিছু সহ্যও করতে পারতেছিলাম না ভাই।